বর্তমানে ভারতের সবচেয়ে বড় ইউটিউবার হলেন ধ্রুব রাঠি। ইউটিউবের সাবস্ক্রাইবের সংখ্যা একুশ মিলিয়নের কাছাকাছি। দু হাজার চব্বিশের লোকসভা ইলেকশনে মোদি তথা বিজেপি বিরোধী অনেক ভিডিও সোশ্যাল মিডিয়ায় তোলপাড় করে দিয়েছে। ভিডিও পোস্ট করার সাথে সাথেই তা রীতিমতন ভাইরাল হয়ে যাচ্ছে। প্রতিটি ভিডিও দশ থেকে বারো মিলিয়ন করে ভিউ পাচ্ছে। ধ্রুব রাঠি এই ভিডিওগুলো বর্তমানে বিরোধীরা রীতিমতন ইলেকশনের ক্যাম্পেইন প্রচার চালাচ্ছে। সব মিলিয়ে বিজেপি শিবিরে তার ভিডিও যথেষ্ট মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছে। আম আদমি পার্টির রাজ্যসভার সাংসদ স্বাতী মালিওয়াল দাবি করেছেন যে আপ নেতা এবং স্বেচ্ছাসেবকরা তাকে নানাভাবে হুমকি দেওয়ার চেষ্টা করেছেন, এমনকি তার সম্পর্কে চরিত্র হননের অপপ্রচারও করা হচ্ছে বলেও অভিযোগ করেছেন তিনি। সেই সঙ্গে তাকে ধর্ষণ এবং হত্যারও হুমকি দেওয়া হচ্ছে। তিনি অভিযোগ করেছেন, জনপ্রিয় ইউটিউবার ধ্রুব রাঠি তার বিরুদ্ধে একতরফা ভিডিও পোস্ট করে ঘৃণার প্রচারকে আরও বাড়িয়ে তুলেছেন। যদিও আপ নেতৃত্বের একাংশ এবং বিরোধীদের অভিযোগ, বিজেপিতে যোগদানের ব্যাপারে পা বাড়িয়ে রয়েছেন স্বাতী এবং বিজেপির নির্দেশে তিনি প্রথমে কেজরি এবং তার ঘনিষ্ঠ বৈভব কুমার এবং এখন ধ্রুব রাঠিকে নিশানা করেছেন এবং চেষ্টা করছেন যাতে ধ্রুব রাঠির ইউটিউব চ্যানেলটি বন্ধ করে দেওয়া যায়। এবার স্বাতী মালিওয়ালের নাম না করে নিজের এক্স হ্যান্ডেলে কটাক্ষের তীর ছুড়ে দিলেন ইউটিউবার ধ্রুব রাঠি। তিনি বলেন, অপরাধীরাই অপরাধের শিকার হওয়ার ভান করছে। এই আপলোডের পর তিনি ধর্ষণ এবং মৃত্যুর আশঙ্কা করছেন, তার কোনো বাস্তব ভিত্তি নেই। তার সকলেই আর সকলেই জানে এসবের পেছনে কে আছে।